মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন হচ্ছে সারা বাংলায়। পুরুষদের তুলনায় পিছোতে নারাজ মহিলারা। পুরুষদের সাথে সাথে টেক্কা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে সামিল হচ্ছে মহিলারা। কি বলছে মহিলারা দেখুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সেই ছবি দেখতে পাওয়া গেল মুর্শিদাবাদ জেলার রানীতলার দলীয় কার্যালয়ে।
ও আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার
কালো বলবেন নাকি? বলবেন নাকি কালো?
দেখছি ও কি বলছে।
সত্তরতম জন্মদিন। তিনি বাংলার অগ্নিকন্যা। তো তিনি বাংলার মহিলাদেরকে, বাংলার মানুষজনকে সুরক্ষিত রেখেছেন। তিনি বাহাত্তরটি প্রকল্প তৈরি করে একের পর এক উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। বিশেষত তার মানে উল্লেখযোগ্য যে প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, এটা পেয়ে মহিলারা ভীষণভাবে উপকৃত হয়েছে। তিনি আশা করি তিনি দীর্ঘজীবী হন এবং বাংলা পশ্চিমবঙ্গের মানুষকে সুখে শান্তিতে রাখুন এবং আরও উন্নয়ন মানুষের কাছে আরও পৌঁছে দিন, এই আশা রাখি।
দেখুন, আজকে আমাদের সত্তরতম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের অগ্নিকন্যা, তার আমরা জন্মদিন বিশাল সমারোহে, বিশাল আনন্দের সহিত আমরা পালন করলাম। আমাদের এখানে যে আমাদের ভগবানগোলা টু ব্লকের মানে শ্রদ্ধেয় আমাদের ব্লক সভাপতি, মানে সকলের কি বলবো, সকলের নয়নের মণি এবং সকলের তিনি মানে মহিলা শাখা, যুব, কৃষাণ, ছাত্র সকলের তিনি সকলকে একই ছত্রছায়ায় নিয়ে আমাদেরকে একসঙ্গে রাখেন। তার নির্দেশে বা তার সহযোগিতায় আমাদের সকলে এখানে উপস্থিত ছিলেন। আমাদের এনবিএসটি সেলের ডিরেক্টর আমাদের শ্রদ্ধেয় চাঁদ মোহাম্মদ মহাশয় এখানে উপস্থিত ছিলেন। আমাদের জেলার দুই সদস্য সদস্যা উপস্থিত ছিলেন, আমাদের জেলার সদস্য শাহানাজ দি এবং আমাদের মিল্টন হাসান উপস্থিত ছিলেন। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির ভগবানগোলা টু আমাদের মীরা বিবি এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে বেদানাদি থেকে শুরু করে আমার সভানেত্রী নাজিমা এবং আমার রেহেনা, কল্পনা সকলে এখানে উপস্থিত ছিলেন। এবং আমাদের মানে ছয় সভাপতি প্রধান এবং আমাদের আকসারদা থেকে শুরু করে আমাদের সকলেই এখানে সকলের সহযোগিতায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সত্তরতম জন্মদিন আমরা পালন করলাম। আমাদের শুভ জন্মদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নতুন বছরের পথ চলা বা আমাদেরকে মহিলাদেরকে নিয়ে মানে চলা তার শুভ হোক এবং তিনি আমাদের আরও ভালোভাবে আমাদেরকে নিয়ে এগিয়ে চলুক, এই কামনা রেখে আমরা আজকে সপ্ততম জন্মদিন পালন করলাম।
শুধু একটা কথাই বলবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা আমাদের বাংলার অগ্নিকন্যা, যিনি আমাদের বিশেষ করে মহিলাদের অভিভাবক এবং সকলের মা, এটাই বলা যায়, যিনি আমাদের জন্য সকল সময় পাবেন, তারই আজকে শুভ জন্মদিন। এটা আমাদের ভগবানগোলা টু ব্লকের পক্ষ থেকে সকল সংগঠনকে নিয়ে আমাদের ব্লক সভাপতি সৈয়দ আব্দুল রবের নেতৃত্বে পালন করা হলো। এখানে আমি একটাই বার্তা দিতে চাই যে আমাদের দিদি হাজার সাল আমাদের মধ্যে বেঁচে থাকুক এবং আমাদের মহিলাদেরকে উনি আরও সামনে নিয়ে আমাদের প্রকল্পগুলো আরও সামনের দিকে আরও বেশি করে মানে প্রকল্প যেন তৈরি করে এবং দিদি যদি বেঁচে থাকে তবে আমরা আরও হয়তো সামনে ভবিষ্যৎগুলো আমাদের উজ্জ্বল হবে, এটা আমি মনে করি। তাই দিদির দীর্ঘায়ু কামনা করি, দিদি হাজার সাল আমাদের মধ্যে বেঁচে থাকুক। ধন্যবাদ।
একদিকে
দেখুন, আজকে আমাদের ভগবানগোলা টু ব্লকে আমাদের ভগবানগোলা টু ব্লকের ব্লক সভাপতি শিক্ষক সম্মানীয় আব্দুর রব সাহেবের নির্দেশ অনুসারে আমরা আজকে আমাদের এই পার্টি অফিস কার্যালয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সত্তরতম জন্মদিন পালন করলাম। আমাদের দেশনেত্রী এবং জননেত্রীর জন্মদিন আমরা খুব আনন্দের সহিত, খুব উৎসব করে, আমরা খুব আনন্দ করে সবাই মিলেই কেক কেটে জন্মদিন পালন করলাম। আমাদের মুখ্যমন্ত্রী তিনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন, তার দীর্ঘায়ু কামনা করছি। তিনি সুস্থ থাকুক এবং সবল থাকুক, আমাদের মাঝে বেঁচে থাকুক এবং তার নেতৃত্বে আমরা আগামী দিনে যাতে এরপরে আবারও আমরা তার আগামী বছরের জন্মদিন আমরা পালন করতে পারি, এই শুভ কামনা আশা রেখে আমরা আজকে আমাদের এই জন্মদিন পালন করলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সীমা খাতুন, ভগবানগোলা টু ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।
আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আজকে শুভ জন্মদিন। আমরা এটাই বার্তা দিব সবার কাছে যে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী সে হচ্ছে অগ্নিকন্যা এবং মহিলাদের একটা পথ নির্দেশিকা, একদম সব থেকে যাকে বলে কি বলবো বড় নেত্রী। আর আমাদেরকে উৎসাহ দেন, ওনার দেখে আমরা উৎসাহিত হই। ওরা ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং ওনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার জন্মদিন আমরা শুভেচ্ছা জানিয়ে অনেকেই কেক কেটে এই জন্মদিন আমরা করলাম, এই বলেই।